মাশাল্লাহ মাশাল্লাহ, তেলাপিয়া সাইজ ভালো। চক আলহামদুলিল্লাহ, দেখা গেছে। ও বাবা, বিশাল তেলাপিয়া দেখেন। ও মা গো, আলহামদুলিল্লাহ। এটাতে আসলে এই টিকিট নেওয়ার জন্য আমরা টেস্ট করতেছি, তো আপনাদেরকেও ইনশাল্লাহ। এই দেখেন তেলাপিয়ার সাইজ। আসসালামু আলাইকুম viewers, welcome to Dhaka Fish Vlog channel. তো ভিউয়ার্স, আমরা এই যে একটা পুকুরে টেস্ট করতে আসছি। তো এই পুকুরে যদি মাছ ভালো খায়, জামাল ভাই টেস্ট করতেছে, তাহলে আমরা টিকিট নিব। যদি সম্ভব হয় আরো লোক নিয়ে আসব, আমাদের সাথেই থাকবেন। আমরা ইনশাল্লাহ ভালো ফলাফল হলে অবশ্যই আমরা টিকিট নিয়ে নেব। টোপ দিলেই খাচ্ছে, জামাল ভাই লাগাইতে পারছে না।
কালী বাচ্চা।
সব
ইয়ে বলে দি।
বড় মাছ তো দেওয়া যায় আছে, আছে তো দেওয়া যায় বড়।
হ্যাঁ হ,
এটা কি ওই যে বড় মাছ।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। কালীবাউস প্রতি টোপেই মাছ খাইতেছে, কোনোটা হিট লাগে কোনোটা লাগে না। জামাল ভাই একজন অভিজ্ঞ শিকারী, তাকে দিয়ে আমরা টেস্ট করাইতেছি। এই যে সরপুঁটিগুলো ছোট, দেখান ভাই, সরপুঁটিগুলো ছোট।
এই সরপুঁটি এই এতটুক থেকে শুরু, তারপরে এখানে দুই আড়াই তিন কেজি মাছ সাইজের মাছ দেখছি। তো যদি দেখি বড়শিতে ধরা যায় কিনা সেই চেষ্টা চলছে আমাদের। আমাদের সাথে থাকবেন আর আমাদের ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এইসব পুকুরে মাশাআল্লাহ এই যে একটি ভালো সাইজের মাছ লাগছে, সম্ভবত রুই হবে।
ভালো তো,
হুম, হ্যাঁ, সাইজটা মোটামুটি ভালোই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভালো তো।
তেলাপিয়া সাইজ ভালো, চক আলহামদুলিল্লাহ দেখা গেছে। ও বাবা, বিশাল তেলাপিয়া দেখেন, ও মা গো, আলহামদুলিল্লাহ। এটাতে আসলে এই টিকিট নেওয়ার জন্য আমরা টেস্ট করতেছি, তো আপনাদেরকেও ইনশাল্লাহ। এই দেখেন তেলাপিয়ার সাইজ মাশাআল্লাহ,
লাগছে আমার বডিতে।
এই দেখেন ভালো সাইজ আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, সরপুঁটি কত বড় সাইজ আলহামদুলিল্লাহ। ভাই this is Jamal ভাইয়ের সরপুঁটি ধরেছে, সাইজটা একবারে খারাপ না। তবে আমি বলেছি এক আঙ্গুল থেকে শুরু করে দুই তিন কেজি সাইজের মাছও আছে। তো যদি কেউই আসতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর টিকিটের রেটটা পরে জানিয়ে দেওয়া হবে, এখন আলাপ হয়নি টিকিটের রেট কত। ভিউয়ার্স, জামাল ভাই একটি সুন্দর সাইজের মাছ লাগাইছে, মিরকা।
দেন ডেন্ডি।
ও গইন্যা মাছ পেয়েছে জামাল ভাই,
বন্যা বন্যা সব আছে এর বড়।
এই দিলি আল্লাহ ছাড়ুন না,
কালীবাউস। দেখান মাছ, দেখান।
মাছের অভাব নাই, মাছ মাছের অভাব নাই ভাই।
আরে ভাই মাছ ছোট হোক আর বড় হোক আপনি মাছ দেখাবেন, কারণ খালি বড়টা দেখাইবেন পরে মানুষ এইসব বলবো।
নেট বেরোলাম ভাই, এটা তাইলে ভাই বস্তা বেরোলো যান,
কি বলবেন?
বস্তা বলুন বস্তা।
বস্তা ভরবেন?
হুম
কয়জনে মিল্লা?
একজনই।
আপনি একলা এক বস্তা ভরবেন,
হুম মাছের অভাব নাই ভাই এটা।
তাহলে আর বেটারে কি ধরবো?
আর বেড়াটা খাঁচি সহ লয়ে যাবো, ওই যে বড় বড় বাজারে খাঁচি আছে নেহেদি করবো।
তাই ঠিক আছে, দেখা যাক। জামাল ভাই আবার টোপ দিয়েছে, লাইভ হিট। বাহ মাশাল্লাহ, গইনা গইনা এক পাঞ্জা, ভালো সাইজ।
গইনা গইনা
এই ছোট মাছই বেশি, বড় মাছও আছে, তবে বড় মাছ এখন আমরা হিট করতে পারি নাই, সেটা কিভাবে বলবো। তাও আমরা হয়তো দুই চারটা মাছ দেখছি।
আর ধরছি না আমি, মিরকা ধরছি দুইটা মিয়া।
তো আমরা চেষ্টা করতেছি বড় মাছ ভিডিও করার জন্য। এই যে দেখেন সরপুঁটি আরো বড় আছে, এটার সাইজ অনেক ভালো।
এটা কি?
মারান না, চাকাইতেছে,
বড় মাছ, এই যে আমার মাছ দেখেন, ছোট মাছ।
বাজাই দিছে। হ্যাঁ।
হুম চুরিটা।